নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। ইন্ডিয়া জোটের কিন্তু একটা উত্থান শুরু হয়ে গেল। যেভাবে বিজেপি একেবারে প্রথম থেকে বলছিল যে ইন্ডিয়া জোট হোঁচট খাবে, ইন্ডিয়া জোট এগোতে পারবে না, কংগ্রেসের সাথে কেউ থাকুক আর না থাকুক কংগ্রেস কিন্তু এগোচ্ছে। টুক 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 করতে করতে ছোট্ট ছোট্ট পায়ে যেন মনে হচ্ছে আবার একটা ঘুরে দাঁড়াবার প্রয়াস চলছে, ঘুরে দাঁড়াতে পারে কংগ্রেস। গত লোকসভা নির্বাচনে কংগ্রেসের ফলাফল যথেষ্ট ভালো হয়েছে, একশোর ওপরে সিট সংখ্যা এবং টোটাল বলা যেতে পারে দুশো বাইশের কাছাকাছি। জোট মিলে যেটা পেয়েছে সেটা কিন্তু কম নয়। এবং একটা সময় অনেকে ভেবেছিলেন যে কংগ্রেসই হয়তো মন্ত্রিত্ব পাবে, মন্ত্রিত্ব নেবে, কিন্তু যাই হোক কংগ্রেস বিরোধী আসনে বসেছেন। এবং গত লোকসভা নির্বাচনের পর আজকে প্রায় তেরোটি আসনে, তেরোটি বিধানসভা নির্বাচনে, নটি রাজ্যে তেরোটি বিধানসভা নির্বাচনে কিন্তু কংগ্রেসের ফলাফল যথেষ্ট ভালো এবং দশটি আসনে জিতল হচ্ছে ইন্ডিয়া জোট। ইন্ডিয়া জোট এই তেরোটি আসনের মধ্যে দশটি আসন কিন্তু পেয়েছে, তার মধ্যে একটি আসন পেয়েছে নির্দল আর দুটি আসন পেয়েছে মাত্র বিজেপি। এখান থেকেই বোঝা যাচ্ছে বিজেপির কিন্তু যে পারদ, জেতার যে পারদ ছিল সেই পারদ বা মোদী ম্যাজিক, সেই ম্যাজিক কিন্তু ফিকে হয়ে গেছে এবং আস্তে আস্তে কিন্তু সেটা কংগ্রেসের দিকে চলে যাচ্ছে। কংগ্রেস কিন্তু সেটাকে কেড়ে নিচ্ছে বিজেপির কাছ থেকে। তার অনেকগুলো কারণ আছে দর্শক, এবং এই কারণগুলোর মধ্যে কিন্তু একটা বড় কারণ যেটা হচ্ছে যে বিজেপি এত বড় একটা সংগঠন, এত ভালো একটা সংগঠন, কিন্তু সেখানে দাঁড়িয়ে একমাত্র মুখ হয়ে গেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী তিনি যা বলতেন সেটাকেই যেন সবাই মিলে ঝাঁপিয়ে পড়তেন। একটা সময় স্লোগান দিতে শুরু হয়ে গেল যে মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। এই যে কথাবার্তাগুলো, এগুলো কিন্তু ভারতবর্ষের মানুষ মেনে নেয়নি। ভারতবর্ষের মানুষ এই ধরনের সরকারকে চায় না যেখানে ব্যক্তি বিশেষ সিদ্ধান্ত নেবে, একজন ব্যক্তির কথাতে দেশ চলবে। এই ধরনের প্রশাসন কিন্তু ভারতবর্ষের মানুষ কোনো দিনই চায়নি এবং আগামী দিনেও চাইবে না। ভারতবর্ষের মানুষ কিন্তু অনেক বেশি সচেতন। যদিও বিজেপির যারা আভ্যন্তরীণ যারা কর্ম কর্মকাণ্ডগুলো করেন, কাজকর্ম করেন, তারা বলছেন যে নাইনটিন সিক্সটি সেভেনের পর থেকে এমন কোন সরকার নেই যারা পরপর তিনবার দেশ শাসন করছে, সেখানে কিন্তু একমাত্র বিজেপি এবং সেটা হচ্ছে নরেন্দ্র মোদীর ম্যাজিক। কিন্তু উল্টোটাও তো হচ্ছে, উল্টোটা হচ্ছে কি, আস্তে আস্তে নরেন্দ্র মোদীর যে ম্যাজিক, সেই ম্যাজিক ফিকে হয়ে যাচ্ছে। এই সত্যতা যদি স্বীকার না করে বিজেপি, তাহলে আগামী দিনে ভারতবর্ষের যতগুলো জায়গায় বিধানসভা নির্বাচিত হবে, নির্বাচন হবে, সেখানে সেখানে কিন্তু বিজেপি মুখ থুবড়ে পড়বে। এটা কিন্তু বুঝতে হবে যে এক নায়কতন্ত্র মানে একক কেউ কোনো ব্যক্তি একটা দেশ চালাবে, সেটা ভারতবর্ষের কোনো মানুষ মেনে নিচ্ছে না, ভারতবর্ষের কোনো মানুষ সেটাকে মানছে না। এই সত্যতা যদি স্বীকার না করতে পারে, সংগঠনকে যদি ঢেলে সাজাতে না পারে, বিজেপির আভ্যন্তরীণ যে কন্দল, যেভাবে সংঘ পরিবারের সাথে বিজেপির যে দ্বন্দ্ব চলছে, এটা জনসমক্ষে সবাই জেনে গেছে, সবার কাছে পৌঁছে গেছে। সোশ্যাল মিডিয়া এখন এই মুহূর্তে এমন একটা মাধ্যম যেখানে সাধারণ মানুষ প্রতিটা খুঁটিনাটি জানতে পারেন কি হচ্ছে না হচ্ছে। কোনো মানুষকে চেপে রাখা যাবে না যে আপনি এটা জানেন না, এটা ভুল জানেন। সবাই কিন্তু এত সুন্দর করে মিডিয়া ঘাটেন, সোশ্যাল মিডিয়া ঘাটেন, তার ফলে কিন্তু সাধারণ মানুষ অনেক বেশি নলেজেবল এবং সেই জায়গা থেকে সবাই পছন্দ করেন নরেন্দ্র মোদীকে, তাতে কোনো দ্বিধা নেই। কিন্তু এককভাবে নরেন্দ্র মোদী যেটা বলবেন সেটাই মানবে সারা ভারতবর্ষের মানুষ, এটা কিন্তু ভারতবর্ষের মানুষ মেনে নিচ্ছেন না। বহুবার সুযোগ দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, কখনো ক্যান্ডেল জ্বালিয়ে, কখনো ঘন্টা বাজিয়ে, কিন্তু প্রতিটা ক্ষেত্রে কিন্তু বিরূপ জিনিস এসছে, আসল ঘটনা, আসল জিনিস কিন্তু কখনোই বেরিয়ে আসেনি। আপনারা দেখুন দর্শক, যে টাকা ব্যান করে দেওয়া, নোট ব্যান্ড, এটা কিন্তু সাধারণ মানুষ স্ব আগ্রহে করেছিলেন। যে যারা দুর্নীতি করেছিল, যারা কোটি কোটি টাকা লুট করেছে ভারতবর্ষের থেকে, সেই টাকাগুলোকে ফিরিয়ে আনতে পারবে এই বিশ্বাস সাধারণ মানুষ রেখেছিল। কিন্তু টাকা ব্যান্ড হলো, নতুন টাকা বাজারে এলো, কিন্তু কত কালো টাকা ধরা পড়লো তার কোনো হিসেব কিন্তু দিতে পারেনি। কত কালো টাকা সাধারণ মানুষের কাছে সত্যি সত্যি সাদা টাকা হয়ে পৌঁছলো, কেউ কিন্তু পেল না। পনেরো লক্ষ টাকা করে সাধারণ মানুষকে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন বিজেপির এই নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, কিন্তু কেউ কি পেয়েছে? এইগুলো বড় বড় ইস্যু। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী শুধুমাত্র রাম মন্দির করার জন্য যে আয়োজন করেছিলেন, সেই রাম মন্দিরে অযোধ্যা থেকেই কিন্তু বিজেপির হার নেমে এসছে। কেন বিজেপি সেখানেই হারলো?
তার মানে হিন্দুত্বর হাওয়া তুলে যদি মনে করে বিজেপি জিতবে, ভোট বৈতরণী পার হবে, সেটা কিন্তু ভারতবর্ষে সম্ভব নয়, আর পশ্চিমবঙ্গে তো সম্ভব নয়ই। এবং সেই জন্যে এখন কিন্তু যেটা দেখা যাচ্ছে, যেখানেই নির্বাচন হচ্ছে, লোকসভায় যেমন বড় ধাক্কা খেয়েছে বিজেপি, ঠিক তার সাথে সাথে লোকসভার পর এই যে তেরোটা বিধানসভা, নয় রাজ্যে তেরোটা বিধানসভা যে নির্বাচন হয়েছে, তাতেও কিন্তু বিজেপি ধাক্কা খেল। লোকসভা ভোটের পর সাত রাজ্যের তেরোটি বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনের ফলাফলেও কিন্তু ধাক্কা খেল বিজেপি। লোকসভা ভোটের পর সাত রাজ্যে, সাতখানা রাজ্যে তেরোটা বিধানসভা নির্বাচিত হয়েছে, সেই নির্বাচনও কিন্তু ধাক্কা খেল। কংগ্রেস, আম আদমি পার্টি, ডিএমকে এরা কিন্তু মোটামুটি ভালো রেজাল্ট করলো। কংগ্রেস কটা পেল? চারটে। তৃণমূল কংগ্রেস কটা পেল? চারটে। ডিএমকে কটা পেল? একটা। আপ কটা পেল? একটা। বিজেপি কটা পেল? দুটো। তার মধ্যে হাসিরপুরে আশিস শর্মা তিনি মাত্র পনেরোশো ভোটে জিতেছেন। ভাবুন দর্শক, হাসিরপুরে আশিস শর্মা মাত্র পনেরোশো ভোটে একটা বিধানসভা নির্বাচনে বিজেপি জিতেছে, সেটা হচ্ছে পনেরোশো ভোটে মাত্র। এবং বিজেপি এই তেরোটা আসনের মধ্যে মাত্র দুটো আসন পেয়েছে। তো এই জায়গা থেকে কিন্তু ভাবতে হবে বিজেপিকে। বিজেপি যেভাবে উঠেছিল নরেন্দ্র মোদীর হাত ধরে, ঠিক সেইভাবেই কিন্তু নরেন্দ্র মোদীর হাত ধরে বিজেপি নামার যে সিঁড়ি, সেই সিঁড়ি কিন্তু দেখতে পাচ্ছে বাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষ। বিজেপিকে তার রুট চেঞ্জ করতে হবে, বিজেপিকে তার সমস্ত কিছু দৃষ্টিকোণ পরিবর্তন করতে হবে। ধর্মের যে হিড়িক, সেই হিড়িক তুলে বা ধর্মের যে প্রচার, সেই প্রচার দিয়ে কিন্তু ভোট বৈতরণী পার হওয়া যাবে না। অনেকে বলছেন যে বিভিন্ন জায়গায় র্যাগিং হয়েছে, বিভিন্ন জায়গায় ভোট লুট হয়েছে, সেটা পশ্চিমবঙ্গে হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গের বাইরে তো এই জিনিস দেখা যায়নি। তাহলে পশ্চিমবঙ্গের বাইরে বিজেপির রেজাল্ট কেন খারাপ হচ্ছে? সর্বভারতব্যাপী বিজেপির রেজাল্ট কিন্তু খারাপ হচ্ছে। বাংলাতে নয় সংগঠন নেই, কিন্তু পশ্চিমবঙ্গের বাইরে তো সংগঠন আছে বিজেপির, তাহলে সেখানে কেন বিজেপির ফল খারাপ হচ্ছে? সেখানে তো র্যাগিং হয়নি, সেখানে তো ভোট লুট হয়নি, সেখানেও কিন্তু বিজেপির রেজাল্ট খারাপ হচ্ছে। তার কারণ কারণ হচ্ছে একটি মাত্র মুখ, সেটা হচ্ছে নরেন্দ্র মোদী। শুধু নরেন্দ্র মোদীকে দিয়ে কিন্তু আর ভোট বৈতরণী পার করা যাবে না। নরেন্দ্র মোদীর প্রতি যে বিশ্বাস, যে আস্থা ভারতবর্ষের মানুষ রেখেছিল, সেই আস্থা, সেই কনফিডেন্স ভারতবর্ষের মানুষের কাছে কিন্তু আর নেই। তাই তারা নতুন মুখ খুঁজছে, তাই তারা নতুন মুখের সন্ধান করছে এবং সেই সন্ধান যদি একবার লেগে যায় তাহলে কিন্তু আগামী যে যতগুলো বিধানসভা নির্বাচিত হবে, যেমন দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গ এবং বিভিন্ন জায়গায় যে বিধানসভা নির্বাচন হবে, এবং সেই নির্বাচনে কিন্তু বিজেপি একের পর এক হার নিশ্চিত হবে, এটা কিন্তু একদম পরিষ্কার। এবং সেই জায়গা থেকে দর্শক আমরা আপনাদের সামনে তুলে ধরছি যে বিজেপি শুধুমাত্র যে অনেকে বলছে পশ্চিমবঙ্গে র্যাগিং হয়েছে, পশ্চিমবঙ্গে জালিয়াতি হয়েছে, তৃণমূল ওই করেছে, তৃণমূল সেই করেছে, তৃণমূল লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, এই ভান্ডার দিচ্ছে, সেই ভান্ডার দিচ্ছে, তার জন্য তৃণমূল কংগ্রেস জিতছে, কিন্তু বাকি জায়গায় সেখানে তাহলে বিজেপি হারছে কেন? সেখানেও বিজেপি হারছে তার একটাই কারণ, শুধু পশ্চিমবঙ্গ নয়, সারা ভারতবর্ষ জুড়ে মূল যে কারণ সেটা হচ্ছে একটা মুখের জন্য, শুধুমাত্র ওয়ান মুখ, সেটা হচ্ছে নরেন্দ্র মোদী। একটা মুখ দিয়ে ভারতবর্ষকে আর জয়লাভ করা যাবে না, সঙ্গ মুখ হতে হবে, প্রতিশ্রুতিবদ্ধ হতে হবে। যে কমিটমেন্ট ভারতবাসীদের কাছে করছি সেই কমিটমেন্ট রাখতে হবে। যদি না করি তাহলে আমি ফেলিওর, আমাকে স্বীকার করতে হবে আমি করতে পারিনি। সেই স্বীকারোক্তিও কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীর মুখ থেকে কখনো শোনা যায়নি। এই কারণেই কিন্তু পরাজয় হচ্ছে দিনের পর দিন। এবং এই যে তেরোটা বিধানসভা সাতটা রাজ্যে হলো, তার ফলাফল দেখে একটা জিনিস পরিষ্কার যে বিজেপি কিন্তু এখন দিশাহীন। বিজেপি যদি তার কাঠামো পরিবর্তন করতে না পারে তাহলে কিন্তু আগামী দিনে বিজেপি যেখানে যেখানে ভোট হবে হার নিশ্চিত হবে। দর্শক, আমরা আপনাদের সামনে এই সংবাদ তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে, কোনো কমেন্ট থাকে, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।